আমাদের ব্যাপারে যে ভীতির কথা বলছেন, ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে বিগত আওয়ামী রিজিম দুঃশাসনের সময় ইসলামী ছাত্র শিবিরকে মাঠে ময়দানে কাজ করার যে সুযোগটা দেয় নাই, যার কারণে ইসলামী ছাত্র শিবির যে আদর্শিক সৌন্দর্যে মণ্ডিত একটি ছাত্র সংগঠন, এটা মানুষ কাছ থেকে অনেকেই বঞ্চিত, যার কারণে মানুষের ভিতরে ভীতির সঞ্চার হতে পারে। আর এটার আরেকটি অন্যতম কারণ হলো যে একটা অপপ্রচার, যারা বিগত দুঃশাসনে আমাদের বিরুদ্ধে মিডিয়া আপনারা থেকে শুরু করে যাদেরকে সত্য প্রকাশে বাধার সম্মুখীন হতে হয়েছে, মিডিয়া এবং বিভিন্ন মাধ্যমে আমরা আমাদের কথা বলতে পারি নাই, বরং তারা আমাদের ব্যাপারে নেগেটিভ অ্যাক্টিভিটিস, নেগেটিভ বিষয়গুলা গুজব আকারে ছড়িয়েছে। এটা ছাড়া আর অন্য কোনো কিছু না। আশা করি আমরা যদি যে পরিস্থিতি এখন দেখতে পাচ্ছি এটা যদি অব্যাহত থাকে, ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্র জনতা সকলের মন জয় করবে এবং ছাত্র শিবিরকে এদেশের জনতারা পছন্দ করে ভালোবাসে, এটা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় বলেছেন যে যদি ইসলামী এদেশে যদি ইসলামী জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় বা ইসলামী রাষ্ট্র যদি হয় তাহলে কি হবে, জামাত শিবির এটাকে চাপিয়ে দেবে কিনা। প্রথম হলো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি হয় বা ইসলামী জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, আমি এতটুকু বলতে পারি, জামাতের যারা প্রতিনিধি আছে তারা ভালো বলতে পারবে। আমার বক্তব্য এতটুকু যে আগের যে কোনো সময়ের চাইতে জামাত ইসলামী সকল মত এবং মতাদর্শের যারা লালন করে তাদের মত প্রকাশের আরও বেশি স্বাধীনতা পাবে বলে আমি বিশ্বাস করি, এটা আর কি। এবং কোনো সময় কাউকে কোনো মতের উপরে জবরদস্তি করা বা কোনো মতকে তাদের মতের উপরে চাপিয়ে দেয়া, এরকম কোনো ঘটনা আমার মনে হয় যে ঘটবে না, বরং আরও বেশি স্বতঃস্ফূর্তভাবে মত প্রকাশের স্বাধীনতা পাবে বলে আমি বিশ্বাস করি। বিষয় হলো যে মাজার নিয়ে যে ইস্যুটা আসছে, মাজার নিয়ে মাজার নিয়ে ইসলামী ছাত্র শিবির বা যারা ইসলামকে প্র্যাকটিসিং মুসলিম হিসেবে যারা ভালো, তারা মাজারকে ব্যক্তি নিজে উদ্যোগে গিয়ে মাজার ভেঙে একটা অস্থিতিশীল বা দেশের বর্তমান চলমান যে প্রেক্ষাপট, আওয়ামী রিজিমের পতনের পরে অনেকটা প্রশাসন থেকে শুরু করে মানে অস্থিতিশীল অবস্থায় আছে, কার্যকর খুব ভালো দেখতে পাচ্ছি না। এরকম পরিস্থিতিতে যারা সচেতন ব্যক্তি, বিশেষ করে আমার আমার সংগঠন ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা কখনো এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত না। দ্বিতীয়ত হলো কোনো একটি মহল নতুন করে এদেশের ভাবমূর্তি এবং মানুষদেরকে ভিন্নভাবে মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে, বিশেষ করে মাজারপন্থীদের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়। এটা ছাড়া আমি আর অন্য ভিন্ন কিছু আমার কাছে মনে হয় না, এটাই আর কি। ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। ছাত্র শিবির এদেশের ছাত্র জনতাকে নিয়ে কাজ করতে চাই এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য ছাত্র শিবির তার জনশক্তি এবং এদেশের ছাত্র জনতাকে গড়ে তুলতে চাই এবং সকলকে কাজে লাগিয়ে একটি আদর্শ, সমৃদ্ধ এবং এদেশের জনতাকে সৎ দক্ষ করার মধ্য দিয়ে বাংলাদেশ গড়ে তুলতে চাই।